রবিবার বিকালে আগরতলা রেল স্টেশন থেকে 11 জন বাংলাদেশি নাগরিকদের আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ধৃত বাংলাদেশি নাগরিকদের সাথে বেশ কয়েকটি শিশুও রয়েছে। তারা অবৈধভাবে রাজ্যে এসেছে। রেলে করে তারা দেশের বিভিন্ন রাজ্যে যেতে চেয়েছিল। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আরও জানান, জুন মাসে 39 জন বাংলাদেশি নাগরিককে আটক করে আদালতে সোপর্দ করা হয়েছে। তাদের সাথে পাঁচজন শিশু ছিল। পাশাপাশি মানব পাচারের সাথে যুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। ধৃত মানব পাচারকারীদের জেলে রেখে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
11 জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাদের বাচ্চাও আছে। তো অ্যাকচুয়ালি তারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট আর মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিল। তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রডিউস করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.